আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের আবেদনের সময়টা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সো তোমাদের এখানে আবেদন ফর্ম নিয়ে নতুন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই বিষয়টি আজকে ভিডিওতে ক্লিয়ার করবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কোর্স মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের 6000 প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত 5 বছরের জাতীয় বিশ্ববিদ্যালয় টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষা সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে 120 টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে। তোমরা চাইলে কিন্তু আমাদের এই সাজেশন কোর্সে যুক্ত হতে পারো। আমাদের এই সাজেশন কোর্সে যুক্ত হলে তুমি এখানে প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট এমসিকিউগুলো পিডিএফ আকারে পেয়ে যাবে। সেই পিডিএফটি কমপ্লিট করতে পারলেই তুমি ভর্তি পরীক্ষায় 70 থেকে 80 মার্ক তুমি এমনিতে তুলতে পারবে এবং ভালো কলেজে চান্স পেয়ে যাবে। তাই যারা সাজেশন কোর্সে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এখানে নোটিশটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছিল আগামী ডিসেম্বরের 30 তারিখে, ঠিক আছে? তো এখানে তোমাদের নতুন একটা আবেদন ফর্ম নিয়ে নির্দেশনা রয়েছে কীরকম, এখানে আগে একটা প্রথমত শেয়ার করি। তোমাদের আবেদনটি আগামী জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত চলবে। আবেদনটি আগামী জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত চলবে এবং ভর্তি পরীক্ষা তোমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে শুরু হবে, নির্বাচনের কয়েকদিন আগে বা নির্বাচনের কয়েকদিন পরে, ঠিক আছে? এখনো ফিক্সড করেনি। তো এখানে তোমাদের আবেদন ফর্ম নিয়ে নতুন কি সিদ্ধান্ত, দেখো তোমাদের যখন এই যে আবেদনের সময়সূচিটা পরিবর্তন হয় তখন তোমাদের আবেদনের সময়সূচিটাও পরিবর্তন হয়, মানে তোমাদের আবেদন ফর্ম জমা দেওয়ার, নিশ্চয়ন করার টোটাল কার্যক্রমগুলো পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? কীরকম তোমাদের এখানে বলা হয়েছে কি এই টাইম লাইনে যে তোমাদের আবেদন চলবে আগামী জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। আবেদন করার পরে যে আবেদন ফর্মটা তুমি যা ডাউনলোড করবে, করার পরে বের করবে, সেই আবেদন ফর্ম সহ আবেদনের যে একটা ফি আছে 1000 টাকা, সেই 1000 টাকা তোমাকে কলেজে জমা দিতে হবে আগামী 2 তারিখের আগে, ঠিক আছে? এবং কলেজ কর্তৃপক্ষ বলে দিয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে দিয়েছে যে কলেজ কর্তৃক অনলাইনে যে আবেদনটি করেছো, আবেদন করার পর আবেদন ফর্ম এবং টাকা তুমি কলেজে জমা দিলে, সেটা তুমি জানো আর কলেজ জানে, জাতীয় বিশ্ববিদ্যালয় জানে না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানানোর জন্য কি করতে হবে, তারা বলে দিয়েছে কলেজকে যে তোমরা কি করবা, আগামী 3 তারিখে আগে এই স্টুডেন্ট যে আমাদেরকে আবেদন করলো, আবেদন করার পর তুমি তোমাদের কলেজে টাকা জমা দিল, ফর্ম জমা দিল, এটা তোমরা অনলাইনে নিশ্চয়ন করে দিবে, রিসিপ্ট করে দিবে, আমাদেরকে জানিয়ে দিবে, ঠিক আছে? তাদেরকে জানানোর মাধ্যমে একটাই, সেটা হলো অনলাইনে আবেদন ফর্মটি, আবেদনটি নিশ্চয়ন করা, রিসিপ্ট করা। এটা করলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জেনে যাবে তুমি আবেদনটি করেছো এবং আবেদন ফর্ম টাকা জমা দিয়ে এসেছো। তখনই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার জন্য কাজ করবে, ঠিক আছে? কীরকম কাজ করবে? তোমার ভর্তি পরীক্ষার আপডেট দেওয়া, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া, ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা, কোয়েশ্চেন দেওয়া, টোটাল কার্যক্রমগুলো তারা করবে। যখন তোমার কলেজ কর্তৃপক্ষ এই আবেদনটি অনলাইনে নিশ্চয়ন করবে, রিসিপ্ট করবে, তখনই। ক্লিয়ার? সো তোমাকে কি করতে হবে? আগামী 31 তারিখের আগে আবেদন করতে হবে। 2 তারিখের আগে তোমাদের কলেজের টাকা পয়সা সকল ডকুমেন্টস জমা দিতে হবে। 3 তারিখের আগে কলেজ কর্তৃপক্ষ আবেদনটি নিশ্চয়ন করবে এবং 3 তারিখের লাস্ট বার তুমি একটু চেক করে নিবে তোমার আবেদনটি অনলাইনে নিশ্চয়ন হয়েছে কিনা। এই সম্পর্কে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আমরা নতুন আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিওটি দেখে দেখে তোমরা চেক করে নিবে, ঠিক আছে? আর তোমাদের এখানে অনার্স ভর্তি পরীক্ষার জন্য আমরা কিন্তু একটা সাজেশন তৈরি করেছি। সাজেশন প্রাইস 120 টাকা। তোমরা কিন্তু আমাদের সাজেশন কোর্সে যুক্ত হতে পারো। আমাদের সাজেশন কোর্সে যুক্ত হলে তুমি প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট এমসিকিউগুলো পাবে, যেগুলো তোমাদের এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রচুর সম্ভাবনা রয়েছে, সেরকম এমসিকিউগুলো আমাদের সাজেশনে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে আমাদের সাজেশন কোর্সে যুক্ত হতে পারো। আমাদের সাজেশন কোর্সে তোমরা যুক্ত হলে তোমরা ভালো একটা বেনিফিট পাবে, তোমরা ভালো একটা মার্কস তুলতে পারবে। 70 থেকে 80 মার্কস তুমি এমনিতে তুলতে পারবে এবং ভালো কলেজে চান্স পেয়ে যাবে। তাই যারা আমাদের সাজেশন কোর্সে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।